দূর ছাতা, পড়ালেখা আর ভালোই লাগে না। নেন আব্বা নেন, এই বইখাতা রাহেন দি এদিয়া ফেরিয়ালার আইলে হ্যাগোদার দিয়ে কটকুটি খামু আনে, মুই আর পড়ালেখা করব না।
হ্যাঁ কা বাবু, তোর কি হয়েছে? তুই লেখাপড়া করবি না কি লিগিয়া? তোর তো বেনে গেলে স্কুলে পাঠাইলাম, তুই ভালোভাবে স্কুলে গেলি খাইয়ে লইয়া, তার এখন এইসব কথা কও কি লিগিয়া?
আব্বা আজ গো মুই স্কুলে পড়া পারি না দেখিয়া সারে মোরে সাইড দিয়ে বেতের বাড়ি দেছে। কন আব্বা, নেতো নেতো কি এই ভাল লাগে? নেতো মুই স্কুলে যাই আর পড়া পারি না, হেতেনে মোরে পিটাইয়া এককালে পাছা লাল করিয়া লাইছে। আব্বা ক্যা এরম পিটাইবে কা সারেরা? মোরা কি টাহা দিয়ে পড়ি না? মাস গেলে কি সারে গো বেতন দিলে মোরা? হ্যাঁ পারো এত নেতো নেতো অত্যাচার করবে কি লেগিয়া? আব্বা মুই আর লেখা পড়া করব না।
আরে বাবা, তোর এত স্যারেরা পিড়ে, এত তোর ভালোর তা নেই পিড়ে, আর স্যারে পিড়ে না খাইলে মানুষ হওয়া যায় না, আর স্যারেরা তো তোর হুদা দি পিড়ে না। তুই স্কুলে যাই পড়ালেখা পারো না, হেলে কি তোর পিড়ে? তুই যদি ঠিক মতো পড়ালেখা করতি হেলে তো তোর আর পিড়াইতে না।
আচ্ছা আব্বা, আপনি মোরে একটা কথা কন দি, এই যে এত কষ্ট করে লেখাপড়া করতে আসি, তার এই লেখাপড়াটা করিয়া আগই বিহানে কি আপনারও খালি হুদা হুদি টাকাগুলি নষ্ট হইতে আছে, আর মোর উপরেও দিন দিন খালি একসের অত্যাচার হইতে আছে। আব্বা একদম কোনো দরকার আছে?
আরে বাবা, লেখাপড়া না করলে কি হয়? হ্যাঁ তুই মরে দেখে বোঝো না, দেখ এই শেষ বয়সে আইয়া সংসারে গরুর মতো খাটতে আসি, হ্যাঁ কোনো আয় উন্নতির পথ দেখি না। আমি যদি এই ঠিক বয়সে লেখাপড়া করতাম হলে আজকে আমি গরিব থাকতাম না, আজ একটা সরকারি চাকরি করতাম, ঘর দুয়ারের অবস্থা এরকম থাকতে না, ভাঙ্গা চুরো। সেইতে না বাবু, তোরা এখনো কই ভালো মতো পড়ালেখা কর, ভালো মতো পড়ালেখা করলে হেলে জীবনে অনেক বড় হইতে পারবি, অনেক টাকা পয়সা ইনকাম করতে পারবি।
আব্বা পাইছেন কই এসব ফাও কথা? মোর দ্বারে কি একটু কইতেন লেখাপড়া না করলে বড় হওয়া যায় না, আবার টাকা পয়সা ইনকাম করা যায় না। হনেন আব্বা, মাথায় যদি বুদ্ধি থাকে হেলে লেখাপড়া ছাড়া অনেক টাকা ইনকাম করা যায়।
হয় বাবু, তুই লেখাপড়া না করিও তুই টাকা ইনকাম করতে পারবি, তো হ্যাঁ মন মতো এবিল খেতে করলে কাম করিয়ে হ্যাঁ তোর টাকা ইনকাম করা লাগবে। আর তুই যদি লেখাপড়া করো হ্যাঁ তুই ওই রুমে বইয়া কলমের খোসায় টাকা ইনকাম করতে পারবি। বাবু তোরা এখনো কই, তোর নিজের পায়ে তুই নিজে কুড়াল মারিস না, ভালো মতো লেখাপড়া কর।
আচ্ছা আব্বা, আপনি মোরে একটা কথা কন দি, এই যে আপনি মোরে পড়ালেখা করাইতে চান, তার এরম যদি আপনি মোরে আরো 10-12 বছর পড়ালেখা করান, তার হাতে কি আপনার 2-4 লাখ টাকা খরচ হইবে না?
হয় বাবু, 2-4 লাখ টাকা হ্যাঁ তো খরচা হইবি।
তাহার আব্বা আপনি মোরে 2-4 লাখ টাকা খরচা করিয়া লেখাপড়া না করাইয়া হে টাকা কটা মোরে দেন, মুই হে টাকা দিয়া মুই ভালো একটা ব্যবসা করি, ব্যবসায় উন্নতি হইতে হইতে আর 10-12 বছর পর দি যামু হনে মুই কোটিপতি হইয়া। তাই আব্বা লেখাপড়া করিয়া মুই চাকরি বেদা করিয়া আর কয়টা পাইতাম? এত লেখাপড়া না করিয়া কোটিপতি হওয়া ভালো না?
তার বাবু তুই যে লেখাপড়া না করিয়া কোটিপতি হইতেছ, তার তুই তো লেখাপড়া না করলে হিসাবই জানবি না, তার কোটি টাকার হিসাব রাখবি হ্যাঁ কেমনে?
হ্যাঁ আব্বা, হিসাব রাখার লাগিয়া লেখাপড়া জানা একটা লোকের বেতন দিয়ে ম্যানেজার রাখমু। হেতে নেই আব্বা, আমনেরে মুই এখনো কই, আমনে মোরে লেখাপড়া না করাইয়া মোরে 3-4 লাখ টাকা দিয়ে দেন, মুই হেইয়ে দিয়ে একটা ব্যবসা করি, এরপর 10-12 বছর পর মুই আমনেরে কোটিপতি হইয়ে দেখাম।
আচ্ছা বাবু, তোর মুই 4 লাখ টাকাই দেবো, তোর ভবিষ্যৎ যাতে ভালো হয় বাপ হয়ে তোমার হেইটাই করা লাগবে। বাবু তোর 4 লাখ টাকা মুই দিতে আসি।
আব্বা তো মোরে জমি জামা জেমে যা আছে সব বেচছে তো আব্বা মোরে 4 লাখ টাকা দিলে। এখন এই 4 লাখ টাকা দিয়ে কি ব্যবসা করুন যায়? কি ব্যবসা করলে 10-12 বছরে হে টাকা কোটি টাকা হইবে? না আব্বার এত কষ্টের টাকা হে আব্বাই মোরে দেশে 4 লাখ টাকা, আবার জেমে জানলে জমি জমা সব বেচছে তো আব্বাই মোরে 4 লাখ টাকা দিছে। এখন এই 4 লাখ টাকা দিয়ে ভালো একটা ব্যবসা করতে হইবে, যাতে 10-12 বছর পর মুই কোটি টাকার মালিক হইতে পারি। মুই যদি 10-12 বছর পর যদি কোটি টাকা না ইনকাম করতে পারি, হেল তো আব্বার সামনে মুই জীবনে মুখই দেখাইতাম না। না, এই ব্যবসাটা একটু চিন্তা ভাবনা করিয়ে করা লাগবে। যাই এক জায়গা যাই মুই একটু নিরিবিলি ভাবি যে কোন ব্যবসাটা করলে মুই কোটিপতি হইতে পারমু। যাই। না, টাকা পয়সা ইনকাম করা মোর কথা না। আব্বার দ্বারে কইলাম যে আব্বা আপনি মোরে 4 লাখ টাকা দেন, মুই একটা ব্যবসা করমু, আর এই 4 লাখ টাকাই মুই 10-12 বছর পর এই টাকা মুই কোটি টাকা হইয়ে দাম। কিন্তু কি ব্যবসা করমু যে হেই তো এখন খুঁজে পাইনি।
অকি মোতালেব, তুই এই দুপুরের কালা দুপুরের সময় কোলার মধ্যে করস কি, আর রাতের মধ্যে কি?
আরে বেটা, টাকা ধরে টানাটানি করিস না। আব্বার তো নে কইয়া 4 লাখ টাকা আনছি, তা তুই এটা ধরে টানাটানি কর খা বেটা।
কি কও বন্ধু, তুই তোর বাপের জন্য 4 লাখ টাকা আনছো? এ বেটা, মোর বাপের দাদি দুইটা চাইলো, মোর বাপের দিতেছে না, আর তোর বাপে তোর 4 লাখ টাকা দিছে। এ বন্ধু, এ তোর বাপে কি তোর তেজপুত্র করে টাকা পয়সা দিয়ে বাড়িতে নামাই দিছে?
ধর বেটা, তুই ফাও কথা কইস না দি। মোর বাপে মোরে তেজ্য পুত্র করবে কা বেটা? মুই মোর বাপের 5টা না 10টা না এক পোলা, মোরে যদি তেজ্য পুত্র করিয়ে দেয় হেলে মোর বাপে জীবনে কি করবে? আরে বেটা হন, মোর বাপে আছে না খালি একসের আটতে বইতে মোর একসের পড়ালেখা করতে কয় বেটা। হ্যাঁ হন, পড়ালেখা করি কি জীবনে কেউ উন্নতি করতে চায়? সেজন্য মুই মোর বাপের কইছি কি আব্বা ফাও ফাও মোরে লেখাপড়া করাইয়া টাকা নষ্ট না করিয়া সেই টাকা গুণ মোরে দিয়ে দেন, মুই হা দিয়ে ভালো একটা ব্যবসা করি। এই যে যেই কইছি বেটা, মোর বাপে মোরে তাড়াতাড়ি 4 লাখ টাকা দিয়ে দিয়েছে, আর মুই ইয়া দিয়ে ভালো একটা ব্যবসা করমু, এরপর 10-12 বছর পর মুই কোটিপতি হয়ে যাবো।
কি কও বেটা, তোর বাপে তোর ব্যবসা করার লাগে 4 লাখ টাকা দিছে? বেটা তুই হচ্ছে একটা বলদ, তোর বাপ হয়েছে তোর তো না বড় বলদ। তার বন্ধু, তুই যে ব্যবসা করে কোটিপতি হবি, তুই কি ব্যবসা করবি? আয়
আরে বেটা, কি ব্যবসা করমু হেই তো হেন্দে বইয়ে ভাবতে আসি। তার বন্ধু তুই মোরে একটা বুদ্ধি দে দি, কি ব্যবসা করলে হবি রে মুই কোটিপতি হইতার মু?
বন্ধু, হবিরে বড় লোক আর বুদ্ধি তো একটা আছে। তুই এক কাম হর, তোর এই টাকাগুলো সুদে লাগা, সুদে লাগাইলে তুই অল্প দিনের মধ্যে বড় লোক হয়ে যাবি।
তো বেটা তুই মোরে কি বুদ্ধি দাও, সুদ খাওয়া দি হারাম।
আরে বেটা, তুই অল্প দিনের মধ্যে বড় লোক হইতে চাও, তুই আবার হারাম হালাল বিশ্রাম কি লিখিয়া? বন্ধু হন, অল্প দিনের মধ্যে বড় লোক হইতে হইলে তোমার সুদ খাওয়াই লাগবে। এবার হন, মুই ওই সুদে টাকা আনতে মেলা হরছিলাম, তুই যদি টাকা সুদে লাগাও তাহলে তুই মোর 2 লাখ টাকা দে, মুই তোর এক মাস পরে সুদ সহ 2,20,000 টাকা দিব মনে।
কি কও বন্ধু, তুই মোর তনে 2 লাখ টাকা সুদে নিয়ে এরপর তুই মোরে এক মাসে 2,20,000 টাকা দিবি? হেলে তো মোরে এক মাসে 20,000 টাকা লাভ হয়। হয় বন্ধু, তোরে মুই সুদে টাকা দিমু, নে তুই হেন তো নে 2 লাখ টাকা নে।
আচ্ছা বন্ধু, যাই।
আচ্ছা বন্ধু, টাকা দিয়ে যাইস। হ্যাঁ ভালোই তো ব্যবসা, এক মাসে 20,000 টাকা লাভ। যাই অন্য জায়গা যাইয়ে দেই আর 2 লাখ টাকা দিয়ে কি ব্যবসা করতারি।
হন বন্ধু, জীবনে জুয়া না খেললে কোনোদিন উন্নতি করতে পারবি না। আমি মদ খাইতারি, যাতে মাতাল হইতারি, কিন্তু তালে ঠিক আছে। তুই আমার লাগে এক ম্যাচ জুয়া খেল, দেখবি না তোর ওই 2 লাখ টাকা 4 লাখ টাকা হয়ে যাবে। এই যে দেখছো রোলেক্স ঘড়ি 1.5 লাখ টাকা দাম, মানি ব্যাগে আছে 49,000 টাকা, আর এই বাটন মোবাইলটার দাম 1,000 টাকা। আমি যদি ঠকে যাই তোর এই টাকা দিয়ে দিমু।
আর বন্ধু মুই যদি ঠগি?
আরে পাগল, তোর উপরে মোর বিশ্বাস আছে, তুই ঠকবি না, তুই জিতবি। তুই খেলা শুরু কর।
হ্যাঁ বন্ধু, মুই মোর বাপের তো নে অনেক কষ্ট করিয়ে 4 লাখ টাকা আনছি, তার স্বপ্নে 2 লাখ টাকা চাইছে সুদে, আরে 2 লাখ টাকা সুদে দিয়েছি, আর যে 2 লাখ টাকা আসলে সেই 2 লাখ টাকা দিয়ে আইছি তোর লাগে জুয়া খেলতে। হ্যাঁ বন্ধু, মুই যদি এই 2 লাখ টাকা জুয়া তোর লাগে হারিয়ে যাই হলে তো বন্ধু মুই আর জীবনে কোনোদিন ব্যবসা করতাম না। হ্যাঁ বন্ধু, এই তুই মোরে একটু জিতে দিস.
আহ, তুই এটা কেমন কথা কাওয়ায়? তুই মোর বন্ধু মানুষ না, তোর পাশে থাকার দায়িত্ব তো মোর। তুই শুরু কর, তোর মুই যেমনি হোক জিতেই দিমু, তুই শুরু কর।
আচ্ছা বন্ধু, তাই নে তাই চাল দিলাম।
আচ্ছা বন্ধু, মুই গেমে জিততে গেছি, তোর এই 2 লাখ টাকা আন মোর।
আল্লাহ, মোর 2 লাখ টাকা শেষ, এখন মুই কোটিপতি হমু কেমনে? আর মোর বাপের মুই যাইয়ে কি জবাব দিমু? এ সজলে আল্লাহ, মোর 4 লাখ টাকা 2 লাখ টাকা শেষ, এখন মুই এখানে কি করবো? এক কাম করি, স্বপ্নের যে 2 লাখ টাকা সুদে দিয়েছিলাম, এক মাসে মোর 20,000 টাকা লাভ হওয়া লাগবে না। মুই এক কাম করি, ওই টাকা নিয়ে মুই মোর বাপের দ্বারে দিই, যা বা মুই ছোট মানুষ, মোরে দিয়ে কোনো ব্যবসা হইবে না, মুই ওই লেখাপড়া করবো। দেই স্বপ্নের পাইনি, হ্যালো অটনে 2 লাখ টাকা নিয়ে আব্বারে দিয়ে দিমু, যা আব্বা মুই পড়ালেখা করে খামু, মুই আর জীবনেও এই ব্যবসা করবো না। ও কি এখান দিয়ে আগে স্বপ্ন গো ঘর আনলে, স্বপ্ন গো ঘরও তো দেই না, আর স্বপ্নেরাই গেল কই? এ ভাইয়া খারান খারান, এখান থেকে আগে স্বপ্ন গো ঘর আসলে, তাই এখন স্বপ্ন গো ঘর কোথায়?
সাপুন্যা তো ঘর বাড়ি বেশি বিদেশ গেছি গিয়া।